আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম দুই হাজার পঁচিশ অংশগ্রহণ করতেছে, তোমাদের আগামী পরীক্ষা হলো ইংরেজি প্রথম পত্র। ইংরেজি প্রথম পত্রের আমরা এখানে সাজেশন দিয়ে দিব। তো এই সাজেশনটি যদি ফলো করো, আশা করি তোমাদের এখান থেকে খুব ভালো কমন পাবে। তো বরাবরের মতো আমরা সাজেশন দিয়ে যাচ্ছি, আমাদের আখেরি সাজেশনটিটা তোমাদের জন্য। তো এখানে আমরা যে যে সাজেশনটি দিয়েছি তোমরা খুব ভালো করে লক্ষ্য করবে, পাশাপাশি সবগুলো তোমরা দেখার চেষ্টা করবে। আমরা তোমাদের প্রত্যেকটা আইটেম ভালো করে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। তো প্রথমে দেখো এখানে তোমাদের জন্য সিন প্যাসেজ, আমরা সিন প্যাসেজগুলো দেখো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, তারপরে দেখো এই যে ছয় নম্বর এখানে, তারপরে সাত নম্বর, আট নম্বর, নয়, দশ। টোটাল এখানে দশটা সিন প্যাসেজ তোমাদের জন্য রয়েছে। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি second seen passage. Second seen passage এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, এই যে দেখো দশ নম্বর। তারপর সামারিতে আমরা চলে যাই। সামারি তোমাদের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো এখানে তোমাদের জন্য প্রত্যেকটা আইটেম কিন্তু দশটা করে দেওয়া হয়েছে, কারণ একটু বেশি করে পড়তে হবে, কারণ কমন ফালানোর জন্য তোমাদের বেশি প্রয়োজন, বেশি বেশি পড়া প্রয়োজন, কারণ সেই জন্য তোমাদের বেশি বেশি একটু পড়তে হবে। আর এখানে যেহেতু কয়েকটা দিন সময় আছে তোমাদের, তো সেক্ষেত্রে তোমরা ভালো একটা প্রিপারেশন নিয়ে নাও এখান থেকে। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তীতে, দেখো তোমাদের জন্য উইথ ক্লোজ। উইথ ক্লোজ এখানে তোমাদের জন্য এগারোটা উইথ ক্লোজ আছে, উইথ ক্লোজগুলো দেখে নিবা। তার পরবর্তীতে দেখো উইদাউট ক্লোজ এখানে রয়েছে, উইদাউট ক্লোজগুলো এখানে দশটা দেওয়া হয়েছে, এর ভিতর থেকে আশা করি তোমাদের কমন থেকে যাবে ইনশাল্লাহ। পরবর্তী দেখো রিয়ারেঞ্জ এখানে রয়েছে, তো রিয়ারেঞ্জটা তোমরা লক্ষ্য করতে পারছো, দশটা রিয়ারেঞ্জ তোমাদের কিন্তু দেওয়া হয়েছে, এর ভিতর থেকে আশা করি কমন থেকে যাবে। তার পরবর্তীতে দেখো তোমাদের জন্য যে আইটেমটি রয়েছে গ্রাফ চার্ট। তো গ্রাফ চার্ট এখানে তোমাদের গ্রাফ চার্ট যে কয়টা গ্রাফ চার্ট দেওয়া হয়েছে, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ, ছয়, দেখো তারপর সাত, তারপর আট, টোটাল আটটা গ্রাফ চার্ট দেওয়া হয়েছে। এর ভিতর থেকে আশা করি কমন থেকে যাবে। তারপর দেখো স্টোরি, তোমাদের জন্য এখানে দশটা স্টোরি দেওয়া হয়েছে, তো এই স্টোরিগুলো তোমরা পড়বে, আশা করি এর ভিতর থেকে কমন থেকে যাবে। তার পরবর্তীতে চলে যাচ্ছি তোমাদের দেখো ইনফর্মাল লেটার। ইনফর্মাল লেটার দেখো এখানে ইনফর্মাল লেটারগুলো আমরা দিয়ে দিলাম। আর লেটার লেখার একটা নিয়ম আছে, যারা লেটার একেবারে পারো না সেই শর্টকাট নিয়মটি তোমরা যদি ফলো করো তাহলে আশা করি এখান থেকে শর্টকাট নিয়মের মাধ্যমে তোমরা কিন্তু পুরোপুরি দেখা গেছে তোমরা যদি লিখতে পারো তাহলে আশা করি যথাযথ নাম্বার তোমরা পেয়ে যাবে। আর একটা বিষয় হলো এখানে তোমাদের গ্রাফ চার্টেরও নিয়ম আছে, তোমরা যদি চাও গ্রাফ চার্টের নিয়মগুলোও দেখতে পারবে। গ্রাফ চার্টের নিয়মগুলো আমরা দিয়ে দিব, ভিডিও দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিবে। তো এই ছিল আজকের ইংরেজি প্রথম পত্র সাজেশনটা। আমি সাজেশনটা আবার তোমাদেরকে একটু জুম আউট করে তোমাদেরকে আবার দেখাই, তোমরা দেখে নিবে। উপর থেকে নিচে পর্যন্ত আমি একটু দেখাচ্ছি, ভিডিওটা স্টপ করে করে তোমরা দেখে নিতে পারো।
অথবা এই যে ছবিটা রয়েছে এই ছবিটা যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা অবশ্যই এই ছবিটা কোথায় পাবে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় এই ছবিগুলো প্রয়োজন হয়। এই সাজেশনের এই যে পিকচারটা থেকে আমি তোমাদের সাজেশনটা দিচ্ছি, এই হুবহু পিকচারটা তোমরা পেয়ে যাবে আমাদের ফেসবুক পেজ। উপরে দেখো ফেসবুক পেজের নামও আমল আখলাক, আমল আখলাক ফেসবুক পেজের মধ্যে তোমরা এই ছবিটি পেয়ে যাবে। এখান থেকে তোমরা জুম আউট করে জুম ইন করে সুন্দর করে তোমরা কিন্তু দাগিয়ে পড়তে পারবে, তোমাদের আরও সহজ হবে। সেজন্য তোমরা ফেসবুকে যারা যুক্ত আছো আমাদের সাথে সেখানে পেয়ে যাবে। আর যারা যুক্ত হও নাই তোমরা যদি ফেসবুকে গিয়ে সার্চ করো আমল ও আখলাক লিখে, তাহলে আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবে। তো আশা করি সকলে আমাদের সাপোর্ট করে আসবে, সেখানে ফলো দিয়ে আসবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।